হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুন ধরনের। তার আগে বলি, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো, আমরাও খুব ভালো আছি। আজকে বাড়িতে শীতলা পুজো, তো সকাল সকাল উঠে এই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা রেডি পুজোয় বেরোনোর জন্য। পুজোয় বেরোনোর আগে আমাদের এই যে কুলো মাথায় করে কিছু পাড়াটা ঘোরার থাকে, তো সেই প্রস্তুতি চলছে, আমরা বেরোনোর চেষ্টা করছি। কিন্তু এখানে কিছু নিয়ম আছে, তোমরা নিয়মগুলো সবই দেখতে পাবে। আস্তে আস্তে করে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা আগের ভিডিওতে কি কি প্রস্তুতি নিয়েছি সেগুলো দেখানো হয়েছিল। এখন দেখো এখানে পুজোর জন্য যে মালার প্রয়োজন হয় সেই মালাটা বানাচ্ছে আমার এক কাকিমা। তাকে মালা ফুল আর সুতো দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, সে মালা গাঁথছে। আর মালা গাঁথার সাথে সাথে কি অন্যান্য কাজের দায়িত্ব কিছু কিছু লোকজনকে ভাগ করে দেওয়া হয়েছে, মানে এক একজন এক একটা করবে, সবাই এক জায়গায় ব্যস্ত হয়ে থাকলে তো হবে না, কারণ তাহলে আর কাজ উঠবে না। তো যাই হোক, এখানে মালা গাঁথানোর কাজ প্রায় কমপ্লিট হয়ে আসছে। ফুলগুলো সব ফুল ফোটেনি এখনও, তবে পুজোর টাইম পর্যন্ত মনে হয় যেন আশা করা যায় ফুটে যাবে, কারণ আগের দিন আমরা এরকম কুড়ি কিনে রাখি যাতে পরের দিন ফোটা ফুলের পুজো দেওয়া হয়। তাই কিছু ফুল ফুটে গেছে, আর সেই ফুলগুলো দিয়ে একটা বড় মালা হবে, আর কুড়িগুলো দিয়ে একটা ছোট মালা হবে। তো যাই হোক, সঙ্গে থাকো। দেখো এখানে সমস্ত লোকজন চলে এসেছে। আমরা ঘুরে আসার পর, মানে আমরা পাড়ার থেকে ঘুরে আসার পর প্রায় 1টার দিকে পুজোটা শুরু করা হয়, কারণ টাইম মেনটেন করা থাকে যে 1টার সময় পুজো শুরু হয়। আর একটা ব্যাপার হচ্ছে, এখানে পুজোর সঙ্গে সঙ্গেই কিন্তু উনুন জ্বলে না, উনুন জ্বলবে, আমাদের পুজো কমপ্লিট হবে, তারপর ওখানে গিয়ে উনুন পুজো করার পর তারপর আমাদের প্রসাদের যা কিছু রান্না করা সেগুলো রান্না শুরু হবে। এখানে পুজোর যোগাযান্তি করছি আমি, আমার মা মানে শাশুড়ি মা, আর জেঠিমা শাশুড়ি, ছোটো মা শাশুড়ি সকলেই আছে এখানে। তো সকলেই আস্তে আস্তে করে হাতে হাতে করে সমস্ত কিছুই যোগাযান্তি করে দিচ্ছে। সবাই কিন্তু এখানে নেই, কেউ কেউ ঘরের ভিতরে আছে, কারণ ঘরের ভিতরে প্রসাদ বিতরণ হবে, তো তার ফল টলগুলো সব কাটাকাটি হচ্ছে, আবার ধোয়াধুয়ি সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এখানে। আর সবাই খুব আনন্দের সঙ্গেই করে, কারণ হচ্ছে এই পুজোটার জন্য শুধু আমরা নয়, আশেপাশে যারা আছে সকলেই প্রায় প্রতীক্ষা করে যে কবে এই পুজোটা হবে আর কবে সকলে একসাথে এক জায়গায় বসে আনন্দ করবে, পুজো করবে। এই একটা ব্যাপার সবার মধ্যেই থেকেই থাকে। এখানে ফল বানানোর কাজও প্রায় কমপ্লিট।
কোথায় পুজোর প্রসাদ রান্না হবে সেটা তোমাদেরকে দেখাই। এই যে আমাদের বাড়িতে গাছপালায় ঘেরা সব সময়ের জন্য, কিছু কিছু গাছপালা নার্সারিরও রয়েছে। নার্সারির ভিডিও তোমাদের পরবর্তী ব্লগে দেবো। এই যে দেখো এখানে সব জোগাড়জান্তি হয়ে গেছে, কারণ শুধু পুজোটা হওয়ার অপেক্ষা। কিছু চারা গাছ ওখানে বসানো আছে, তোমরা দেখতেই পেয়েছো। এখানে আমি তো পুজোর জোগাড় করতে পুরোহিত ঠাকুর হয়ে গেছে আমি। আর এখানে আমার মেয়ে তো সারাদিন লোকজন দেখে একবারে আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠেছে। আর মেয়ে আমার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লিচু খাচ্ছে। ও লিচু বলতে পারে না তো, লিচুটা খুব পছন্দ করে ও। বলবে আম মা আম আম করবে। ওই যে ওর ছোটো ঠাকুরদা আম এনে দিয়েছে, তাই খাচ্ছে এখন, মানে আম মানে লিচু। তো ওর দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর কোনো দিকে তাকানোর টাইম নেই। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও এখন লিচু খাচ্ছে। আর আমি এখানে পুরোহিত ঠাকুর তো হয়েই গেছে, আগেই বললাম। তো পুজোর জোগাড়জান্তি করছি, সাজানো গোজানো সবগুলো করছি। কীভাবে কি পুজো করবো না করবো আমি তো জানি না, আমি কোনোদিন পুজো করিনি, কারণ আমার শাশুড়ি মা এতদিন পর্যন্ত পুজো করে এসেছে, তা ওনার শরীরটা ভালো নেই, তাই জন্য এবার আমিই করবো। উনি বললেন যে এবার তুমিই করো, তুমিই শুরু করো। তো আমি করছি। ভুল ত্রুটি হলে তোমরাও দেখতে পারবে যে কোনো ভুল হচ্ছে কি না, ভুল হলে একটু বলে দিও কমেন্ট করে যে এই জায়গাটা চেঞ্জ করতে হবে বা এরকম করলে ভালো হতো। সে যাই হোক, আমি আমার সাধ্য মতোই সমস্ত কিছু ঠিকঠাক করার চেষ্টা করব। প্রচণ্ড পিঁপড়ে উঠছে বলে আমি বললাম যে একটু চক দিয়ে দাও, আরশোলা মারা চকটা দিলে এখানে পিঁপড়ে উঠবে না। এখানে প্রচুর মিষ্টি থাকে তো, তাই জন্য পিঁপড়ের প্রবণতা আমাদের আসার আগেই পিঁপড়ে চলে আসে। তো এখানে মোটামুটি প্রায় গোছানোর কাজ কমপ্লিট হয়ে এসছে। কিছুক্ষণের মধ্যেই পুজোর কাজও শুরু হয়ে যাবে। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। যদিও ডাবটা একটু বড় হয়ে গেছে ঘটে বসানোর জন্য, এই ডাবটাই গাছের থেকে পাড়া হয়েছে, কারণ এর থেকে ছোটো ডাব আর ছিল না। তাই ঘট সাজানোর কাজও প্রায় কমপ্লিট হয়ে গেছে। ধীরে ধীরে এবার বাকি পুজোর দিকে আমরা এগোচ্ছি। পুজোর টাইমও প্রায় হয়ে আসছে। এদিকে সমস্ত কিছু জোগাড়জান্তি হয়ে গেছে, এই যে ফল টল সমস্ত কিছু। যাই হোক, আমরা ঘটের কাছাকাছি দিইনি, কারণ হচ্ছে গাছে যখন স্নান করানো হবে গাছকে, তখন যাতে ওই জলটা, ধোয়া জলটা ওই প্রসাদের মধ্যে বা ভোগের মধ্যে না পড়ে, তার জন্য একটু দূরে দূরে রাখা হয়েছে। পুজো প্রায় শুরু হয়ে গেছে। এখানে আমার দুই দেওর ধূপকাঠি আর মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছে, কারণ ওদের এইসব কাজ করতে খুব ভালো লাগে। এরা প্রতি বছরেই এইগুলো করে, তো আজকে নতুন করে না। আর এদিকে আমি ফুল দিয়ে গাছটাকে সাজিয়ে নিয়েছি। শুধু আমি একা না, ওরাও ছিল। বললো দেরি হয়ে যাচ্ছে, তাহলে চলো বৌদি আমিও করে দিই, আমরাও করে দিই, তাই জন্য একসাথে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এইবার আমরা পুজোতে বসবো। তাই যারা যারা উপোস করেছিল, পুজো যারা যারা করবে সকলেই প্রায় সেখানে বসে গেছে। এবার আমরাও পুজোর দিকে লক্ষ্য দিয়েছি। আমি সিঁদুরের ফোঁটাগুলো দিয়ে দিচ্ছি গাছে। তারপর আমরা যেভাবে স্নান করানো হয় ওইভাবে স্নান করিয়ে ঠান্ডা করে তারপরে পুজো করা হবে। আর প্রচণ্ড গরম পড়েছে, এত গরম পড়েছে যা কল্পনার বাইরে, মানে সকলের নাজেহাল অবস্থা। তবুও দেখো এত উৎসাহ, এত আগ্রহ, মানে পুজো ছাড়া অন্য কিছু তো দেখাই যায় না।
আমার পুজো এইভাবেই সমাপ্ত হলো। এবার বাকি যারা উপবাস করেছিল তারা বাকি পুজোটা কমপ্লিট করবে। ধীরে ধীরে ফুল বেলপাতা যা আছে গাছে দেবে, দিয়ে পুজোটা কমপ্লিট করবে। এইরকম পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। আর এই ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ।